দু তেইশ সালে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার দিন বিশ্বকর্মা যোজনার সূচনা করেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবছর এই প্রকল্পের এক বছর পূর্ণ হয়েছে সেই উপলক্ষে শুক্রবার প্রধানমন্ত্রী মহারাষ্ট্রের ওয়ার্দা থেকে সারা দেশে নির্বাচিত কেন্দ্রগুলিতে ভার্চুয়ালি ভাষণ প্রদান করেন এই উপলক্ষে এদিন আগরতলার খেজুর বাগানস্থিত বাস ও বেত উন্নয়ন আয়োজিত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য এছাড়াও উপস্থিত ছিলেন সচিব কিরণ চেত্তে সহ অন্যান্যরা এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই যোজনার এক বছরে যা যা সাফল্য রয়েছে তা বিস্তারিত তুলে ধরেন সাংসদ রাজীব ভট্টাচার্য এছাড়াও এদিন বাস পেতে তৈরি বিভিন্ন জিনিসের এক প্রদর্শনী আয়োজন করা হয় এই প্রদর্শনীও ঘরে দেখেন সাংসদ আমাদের এই রাজ্যে এখন পর্যন্ত নথিভুক্ত করা হয়েছে তার মধ্যে আঠারো হাজার কারিগরকে দক্ষতা প্রশিক্ষণের জন্য অনুমোদন দেওয়া হয়েছে মোট ছয় হাজার কারিগর সফলভাবে প্রশিক্ষণ গ্রহণ করেছে তার মধ্যে চার হাজার তিনশো জন কারিগরকে লোনের লোনের জন্য সেটা নির্ধারণ করা হয়েছে এর মধ্যে এক হাজার তিনশো জনকে ঋণ অলরেডি মঞ্জুর করা হয়েছে তো আমি আপনাদের কাছে যারা এখানে আর্টিজেন্ট তারা রয়েছেন আপনাদের কাছে একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের এই আমরা যেটা স্বপ্ন দেখছি যেটা যে আধুনিক ভারতের কথা বিকশিত ভারতের কথা মোদীজি আমাদেরকে সামনে রাখছেন বলছেন তো এই যে অর্থনীতি আমাদের সবচেয়ে বড় যেটা জিনিস যে আজকে ভারত সমৃদ্ধশালী এবং বিকশিত জায়গায় পৌঁছানোর মূল লক্ষ্য হলো যে আমাদের অর্থনীতিকে বিল্ড আপ করা আর এই অর্থনীতি

বিসিবিআই তাতে সহযোগিতা করছেন আমার এখনো মনে আছে যে আমি খাদি বোর্ডের চেয়ারম্যান হয়েছিলাম আর প্রথমবার আমি চেয়ারম্যান হওয়ার পর মানে ডেপুটি কীর্তি জি তখন ডাইরেক্টর ছিলেন প্রথম বোর্ড মিটিংয়ে উনি গিয়েছিলেন পজিটিভ দৃষ্টিকোণ নিয়ে আমরা কাজ করেছিলাম এখানে স্বপ্ন ম্যাডাম রয়েছেন সুভাষবাবু রয়েছেন আমি চেষ্টা অনেক চেষ্টা করেছি যে এই রাজ্যের বাস শিল্পকে যারা আমি শেষ অব্দি আপনাদেরকে বলি যে আমি বাসের মধ্যে যে হানি প্রোডাক্ট আমার আমি হানি প্রোডাক্ট আমাদের খাদি বোট তৈরি করেছিল এবং বেম্বো বদলে সেটা আমি ইয়ে করে সেটা আমাদের প্রধানমন্ত্রীকে আমি উপহার দিয়েছিলাম